ওইটা অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল যেহেতু হোম।
হুম।
তো তখন থেকে আসলে কোচিং এর প্রতি একটা ফেসিংয়ের প্রতি স্কিল ডেভেলপ করে আমাদের কাজ। তো
সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদ আড্ডায় আজকে আমরা কথা বলবো বাংলাদেশের সবচেয়ে হাইলাইটস বা সবচেয়ে প্রফেশনাল কোচ, বরিশালকে টানা দুইবার চ্যাম্পিয়ন করা স্যার মিজানুর রহমানের সাথে। স্যার, ঈদ মুবারক, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে
স্যার, এই যে যদি ঈদ নিয়ে প্রশ্ন করি, ঈদ আপনার জন্য কতটা বিশেষ বা এই ঈদের দিন আপনার কি কি করা হয়?
ঈদ অবশ্যই একটা আমাদের মুসলিমদের জন্য একটা খুবই উল্লেখযোগ্য একটা দিন। আমরা দুইটা ঈদের জন্য সবসময় অপেক্ষা করি, বিশেষ আর বিশেষ করে ঈদ উল ফিতর আমাদের খুবই একটা আনন্দঘন মুহূর্ত হয়, আমাদের সবাই পরিবারের সবাই একসাথে আমরা হই। আমি ঢাকাতেই আমরা ঈদ করি এবং সকালবেলা ছেলে বাচ্চাদের নিয়ে, যেমন ছোটবেলা আমি আমার বাবার সাথে এই এই যে যে মাঠে বসে আছি এখানে আমরা, এখনো তো এই পরিবেশ ছিল না, এখানে একটা মাঠ ছিল, এখানে আমরা ঈদের জামাত করতাম এই মাঠেই।
যতটা ঈদ করেছিলেন, সবচেয়ে আনন্দ মুহূর্ত যেটা এখনো পর্যন্ত মনে পড়ে ছোটবেলা থেকে এখন পর্যন্ত, এমন কোন ঈদ আছে কিনা যেটা সারা জীবন আপনার মনে থাকবে?
আনন্দর চেয়ে আমি আর একটা সবচেয়ে কষ্টের একটা ঈদ ছিল যেটা বলবো যে তখন আমি এরকম কোচিং, যেহেতু কোচিং পেশায় নিয়োজিত, বিসিবির বিভিন্ন অ্যাসাইনমেন্টে আমাদের ঈদের সময় দেশের বাইরে থাকতে হয়।
হুম।
সো এরকম চার পাঁচটা ঈদই আমার জীবনে এখন পর্যন্ত দেশের বাইরেই করতে হয়েছে।
আচ্ছা।
সো একটা ঈদ ছিল যেটা আমি শ্রীলঙ্কাতে ছিলাম, কুরবানি ঈদ।
হ্যাঁ।
সো ঠিক কোরবানির সময় আমার ছেলে আমাকে ফোন দিয়েছে এবং সে কান্না করতেছিল, তখন তার সাথে সাথে আমিও কান্না করে দিয়েছিলাম।
আচ্ছা।
সো এইটা একটা খুবই মানে একটা বিষয় ছিল। আরেকটা ঈদের কথা বলবো যে এটাও আমার জীবনের সবচেয়ে মর্মান্তিক আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ ছিল অস্ট্রেলিয়াতে দুই হাজার বারোতে।
জি।
তখন আমরা ব্রিসবেনে ছিলাম। তো তখন হট শেষের দিকে জানতে পারলাম আমার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, that means গরম পানিতে তার বুক পড়ে গিয়েছিল। তো সে হসপিটালাইজ ছিল। আমার ওয়ার্ল্ড কাপের পরেও খেলা শেষ হয়ে যাওয়ার পরে আমি আসতে পারি নাই, because of দুইজন বোলার সাসপেক্ট অ্যাকশন ধরা পড়েছিল, তো আমাকে তাদেরকে নিয়ে ক্যানবেরা যেতে হয়েছিল।
আচ্ছা।
সো ওই মুহূর্তটা, ওই সময়টা পার করতে আমার খুব কষ্ট হচ্ছিল। এটা আমার জীবনের সবচেয়ে একটা কষ্টকর মুহূর্ত ছিল যে আমি মানে দেশের কাজে নিয়োজিত ছিলাম, কিন্তু ওই সময়টা আমার ফ্যামিলির সাথে আমি সময় ব্যয় করতে পারিনি।
কষ্টকর মুহূর্ত,
এটা খুবই মানে দুঃখজনকও বলবো না, ওইটা আবার আবার দেশের জন্য আমি সময়টা দিতে হয়েছে, বাট এটা একটা খুব আমার কষ্টের মুহূর্ত ছিল তখন।
দুঃখজনক একটা ঘটনা। আচ্ছা, নিজেকে উজাড় করে দিয়েছিলেন। আপনার কোন ক্যারিয়ারটা শুরু করার সিদ্ধান্ত কিভাবে বা কি করে নিয়েছিলেন?
আসলে আমার খেলার শেষ মুহূর্তে আমি আম্পায়ারিংয়ে যাই, আমি আম্পায়ারিং শুরু করি। দেন কিছু first class first class means premier লিগও আমি আম্পায়ারিং করেছি। দেন কোচিংয়ের অফারও আসে বিভিন্ন জায়গায়। সো আমি এটার ইন্সপায়ার আমাকে তখন আমাদের গেম ডেভেলপমেন্টের যে ম্যানেজার ছিলেন কার্লটন বার্নার্ডিস, তো সে আমাকে ইন্সপায়ার করে যে এখানে আসো, এখানে হয়তো আসলে তোমার কেরিয়ার ভালো হবে। দেন আরও কিছু বন্ধু ছিল, রতন, সে এখন ইংল্যান্ডে থাকে, হ্যাঁ, তো সে তখন গেম ডেভেলপমেন্টের কোচ ছিল।
আচ্ছা,
এবং তো তাদের ইন্সপায়ারে আমি আসলে কোচিংয়ে আসি এবং লেভেল ওয়ান করি। আমি যখন ক্রিকেট খেলি তখন শেষ শেষ অবস্থায় তখন আমি লেভেল ওয়ান করি। দেন আস্তে আস্তে বিভিন্ন এজ লেভেলে হান্টিং প্রোগ্রামে আমাকে ইনক্লুড করা হয়। তো তখন থেকে আসলে কোচিংয়ের প্রতি একটা ফেসিনেশন আসে। এছাড়াও আমি যখন শেষের দিকে আমি খেলি, আমি যেসব টিমে খেলতাম কোচ কাম প্লেয়ারও ছিলাম। সো এটাতে আমি এনজয় করতাম। দেন দুই হাজার সাত সালে আমার চাকরি হয় বিসিবিতে। তারপর থেকে তো এখনও কোচিং করতেছি এবং আমি এনজয় করি আসলে কোচিং করা।
কোচিং এত বছর কোচিং এর অভিজ্ঞতা আপনার সবচেয়ে চ্যালেঞ্জিং কাজ কোনটা মনে হয়েছে?
আসলে আমি চারটা নাইনটিন ওয়ার্ল্ড কাপ করেছি, দুইটা অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলাম আর দুইটাতে হেড কোচ ছিলাম। তো নাইনটিনের কাজটা আসলেই চ্যালেঞ্জিং সবচেয়ে বেশি, যে ওইটা দুই বছর একটা টিমকে প্রিপেয়ার করতে হয়।
আচ্ছা,
দেন বিভিন্ন জায়গায় আমাদের হোম এন্ড ওয়ে আমরা বিভিন্ন সিরিজ খেলি, তো ওইভাবে একটা টিমকে তৈরি করা, দেন ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করা, ওয়ার্ল্ড কাপের রেজাল্ট করা। সো এইটাই এই নাইনটিনের ওই সময়টা আমি সবচেয়ে বেশি এনজয় করছি কোচিং এবং ওই ওয়ার্ল্ড কাপ পার্টিসিপেট করা। এবং আমাদের আমি দুই হাজার ষোলোর যে লাস্ট ওয়ার্ল্ড কাপ আমাদের দেশে হয়েছিল ওইটা অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল, যেহেতু হোমে খেলা, তো আমরা হয়তো ওইভাবে হ্যাঁ আমরা জি তো বাট ওই সময়ের যেই খেলোয়াড়রা এখন ম্যাক্সিমামই ন্যাশনাল টিমে খেলছে, তো এটাই একটা অনেক বড় পাওয়ার অ্যাজ এ কোচ আমার কাছে।
হুম, আনলাইক সেমিফাইনালে হেরে গিয়েছিলাম আমরা, ন্যাশনাল টিমে খেলতেছে। তো স্যার, বাংলাদেশের অধিকাংশ তরুণ ক্রিকেটার আপনার হাত ধরে কাজ করেছে, বর্তমান ন্যাশনাল টিমে যারা আছে অধিকাংশ আপনার দলের ক্রিকেটার, তাদের উন্নতি করতে হলে কি কি করতে হবে আসলে?
আসলে ছোটবেলা থেকে স্কিলটাই মেইন, তো স্কিল ডেভেলপ করাই মেইন, যে একটা প্রতিটা ছেলেকে আমরা ধরে ধরে স্কিল ডেভেলপ করি, অ্যাজ এ বোলার বলেন, ব্যাটসম্যান বলেন, ফিল্ডার বলেন, প্রতিটা স্কিল ডেভেলপ করে আমাদের কাজ। তো যখন তার স্কিল খুব ভালো হয়, সে আস্তে আস্তে বড় খেলা শিখে, হ্যাঁ, প্র্যাকটিস টেকনিক এগুলা যখন ভালো থাকে তখন অটোমেটিক্যালি তারা ভালো প্লেয়ার তৈরি হয়। সো উপরে গেলে আরো বেশি এনভায়রনমেন্ট তৈরি করা, তাদেরকে খেলার সুযোগ সুবিধা করে দেওয়া, হ্যাঁ, সো এগুলো যখন হয়ে ওঠে তখন একটা প্লেয়ার অটোমেটিকলি ভালো জায়গায় পৌঁছে যায়।
যে টিমটা আছে ন্যাশনাল টিম, এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা?
এখন যদি আমি চ্যালেঞ্জ বলবো, আমাদের লিজেন্ড চার পাঁচজন প্লেয়ার রিটায়ারমেন্টে চলে গেছেন। সো এই জায়গাটা আমাদের একটা খালি হয়েছে এই জায়গাটা। সো এই জায়গাটা পূরণ করা এবং পারফর্ম করা, এটা অনেক বড় একটা চ্যালেঞ্জিং বিষয় ন্যাশনাল টিমের জন্য। সো আশা করি যে এই জায়গাটা, যে গ্যাপটা তৈরি হয়েছে, আমাদের যারা এই জায়গায় খেলবে তারা এই জায়গাটা খুব তাড়াতাড়ি পূরণ করবে এবং আমাদের পারফরমেন্স দিন দিন উন্নতি করবে, এটাই আর কি আশা করি।
একজন ভালো ক্রিকেটার তৈরির ক্ষেত্রে কোন কোন দিকগুলোর উপর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেওয়া উচিত?
দেখেন, ভালো প্লেয়ার প্লেয়ার হইতে হলে অনেক, মানে শুধু not only skill, skill তো লাগবে আপনাকে, হ্যাঁ, সেই পাশাপাশি তাকে তার ফিজ মানে ফিজিক্যালি ডেভেলপ এবং ভালো মানুষ হওয়া, ভালো পরিবেশে থাকা, এগুলা সব জিনিসগুলো মিলিয়েই একটা ভালো প্লেয়ার তৈরি হয়। সো আপনি কোনোটা ছেড়েই কোনোটা আপনি শুধু স্কিল ডেভেলপ করলেন, আবার অন্য জিনিসগুলো আপনি ইগনোর করলেন তো হবে না। প্রতিটা জিনিসের সাথে প্রতিটা জিনিস ওতপ্রোতভাবে জড়িত। আপনার খাওয়া দাওয়া বলেন, হ্যাঁ, এই নিউট্রিশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা ভালো প্লেয়ারের ক্ষেত্রে। সো এগুলো একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। কোনোটা ছাড়া যদি কোনোটা আপনি ধরতে চান বা শর্টকাট কোনো কিছু যদি নিতে চান, আপনি পারবেন না। সো এই জীবনের মানে আপনার যদি জীবনযাপনের ক্ষেত্রে যে রুটিনটা, এটা প্রতিটা বিষয় ফলো করলেই আপনি ভালো প্লেয়ার হতে পারবেন।